অবশেষে শুরু হয়ে গেল বগুড়ার তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলা। অর্থাৎ এটা এখন বর্তমানে আমরা সবাই বাণিজ্য মেলা হিসেবে আমরা প্রচার করতেছি। আসসালামু আলাইকুম। অবশেষে শুরু হয়ে গেল বগুড়ার তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলা। অর্থাৎ এটা এখন বর্তমানে আমরা সবাই বাণিজ্য মেলা হিসেবে আমরা প্রচার করতেছি। আসলে এই বাণিজ্য মেলার সাথে বগুড়াবাসী খুবই একটা সম্পর্কিত সম্পৃক্ত, কারণ এই বাণিজ্য মেলা আর কি বগুড়া খুবই পপুলার, যেটা আর কি ইতিমধ্যে বগুড়ায় বেশ কয়েকবার আয়োজন হয়েছে। এটা এখন মোটামুটি তাঁত বস্ত্র শিল্প পণ্য মেলা নামেই পরিচিত। তো অলরেডি মেলা শুরু, তো আপনারা আসতে পারেন। আর এই মেলাটা আমি আগে বলেছিলাম, বিশেষ করে শিশু বাচ্চাদের জন্য এই মেলাটা খুবই আকর্ষণীয়। বাচ্চাদের জন্য যত রকমের রাইড আছে, যেটা আমার কাছে আসলে ব্যক্তিগতভাবে আর কি অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন ড্রোন ফুটেজ থেকে, আমার ভিডিও থেকেই মানে কত রকমের কালেকশন। আর এইবারের মেলাতে এটার ইন্টেরিয়র যে ডেকোরেশন, যে লাইটিংগুলো হয়েছে, যেটা হচ্ছে আমার কাছে বগুড়া এই যাবৎকাল যতগুলো মেলা হয়েছে আর কি সবগুলো মেলা চেয়ে এইবারের এই লাইটিংটা কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। বিশেষ করে বাচ্চাদের নিয়ে আসবেন, আশা করি মেলাটা সুশৃঙ্খলভাবে শেষ হবে, পুরো মেলাটার আয়োজন থাকবে এবং আশা করি বাচ্চাদের জন্য আরও ভালো ভালো বিনোদনমূলক কিছু থাকবে। তো চলুন আমরা পুরো মেলাটা একটু ঘুরে দেখব এবং মেলায় কি কি থাকছে এগুলো আপনার সাথে আজকে শেয়ার করব। তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলা, আশা করি বগুড়াবাসী ভালো মানের একটা মেলা উপহার পাবেন। বগুড়াবাসী একটু বিনোদন প্রেমী, একটু বিনোদন পছন্দ করেন, তো এই ধারাবাহিকতায় বগুড়ায় এইবার তাঁত বস্ত্র পণ্য মেলা নতুন আঙ্গিকে শুরু হচ্ছে। কারণ এইরকম আর কি লাইটিং, এরকম এরকম ইন্টেরিয়র, এরকম কাজ এর আগে আমি কখনো দেখি নাই মেলাতে। এবারে মেলাটা একটু ভিন্ন রকমের, বিশেষ করে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইডগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। আমিও নিজে আমার ছেলেকে নিয়েছিলাম, তাকে দিয়ে আর কি বিভিন্ন রাইড করাইলাম। তো মেলা ভিডিও করা আমার আঠারো তারিখে, আর মেলাটা শুরু হচ্ছে উনিশ তারিখ থেকে আর কি অফিসিয়ালভাবেই এটা উদ্বোধন হবে। তো উদ্বোধনের আগে থেকেই মেলাটা ব্যাপক সাড়া পেয়েছে। যখন আরও অফিসিয়ালিভাবে উদ্বোধন হবে, আরও বিভিন্ন দোকানগুলো স্টল চালু হবে, ইনশাআল্লাহ মেলাটা আরও ভালোভাবেই জাঁকজমকপূর্ণ আয়োজন থাকবে। তো দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশে এত সুন্দর লাইটিং আয়োজন, আর বাচ্চাদের জন্য সব ধরনের রাইডগুলো আছে। ট্রেন বলেন, তারপরে হচ্ছে নৌকা রাইড, নাগরদোলা, সব ধরনের রাইডগুলো আর কি এই মেলায় পাবেন। আমার কাছে ব্যক্তিগতভাবে বিশেষ করে আমরা বগুড়ায় তেমন বাচ্চাদের জন্য বিনোদনমূলক জায়গা পাই না, তো এই ধারাবাহিকতায় আর কি এটা ভালো ভালো একটা আয়োজন থাকবে। আর দেখুন এতটাই ভিড় যেটা আর কি বলা মতো না। মোটামুটি বলা চলে এখন যতগুলো স্টল এসেছে ফিফটি পার্সেন্ট প্লাস স্টল আছে। তো আরও সময় যত যাবে স্টলগুলো আরও চলে আসবে। পরিপূর্ণ স্টল যখন চলে আসবে সব কিছু আমি ভিডিও দেবো। এটা হচ্ছে মোটর সাইকেল এবং কার খেলা, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছিলো, আমিও দেখেছি। এটা হচ্ছে ভূতের বাড়ি, অর্থাৎ জাদু জাদু খেলার মতো একটা আয়োজন থাকবে এখানে। আর দেখুন এতটা মানুষের ভিড় বলার মতো না। আমি চেষ্টা করেছি পাশাপাশি ড্রোন ফুটেজ থেকে মেলার ছোট্ট কিছু ছোট্ট কিছু ক্লিপস দেখানোর জন্য। এটা দেখুন খুব সুন্দর লাগতেছে পরিবেশটা। আর এটা হচ্ছে একটু আগে দেখলাম বাচ্চাদের জন্য ড্রাগন, অর্থাৎ ট্রেনের মতো একটা রাইড। আমি এই ট্রেন রাইড দেখলাম মেলায় পুরো জুড়ে মনে হয় তিনটা কি চারটা দেখলাম এই ট্রেন রাইডটা, সব মিলে আর কি ভালোই লাগতেছিল। আর যেটা হচ্ছে মেলার মূল আকর্ষণ, এটা হচ্ছে নৌকা। এই নৌকা রাইড কিন্তু এখন বর্তমানে বলা চলে সব জায়গাতেই পাওয়া যায়। আমি এই ফুটেজটা নিয়েছি মোটর সাইকেল আর কার খেলার যে ওই যে স্টেজটা, আমি ওখান থেকে আর কি ফুটেজটা নিয়েছি। চলুন একটু কথা বলি এখানকার দোকানদারের সাথে। একটা দোকানে আসলাম, মানে আমার কাছে ব্যক্তিগতভাবে দোকানটা খুবই ভালো লাগতেছে। ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনাদের দোকানটা কোথাকার এটা?
এটা আপনার ঢাকা।
আপনারা দোকান কি মানে প্রতি বছরই আসেন বগুড়াতে?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা আসি, তবে বগুড়া আমার এই first time.
Bogura first time.
হ্যাঁ, সারা বছর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সারা পাচ্ছি।
কেমন সাড়া পাচ্ছেন? মানে উদ্বোধনের আগে তো ব্যাপক ভিড়।
হ্যাঁ, ব্যাপক ভিড় এখন।
আপনাদের এই প্রাইস মানে দামটা কেমন থেকে শুরু হয়?
আমাদের এখানে কাস্টমার একেবারে মিনিমাম প্রাইস দেওয়া আছে, প্রত্যেকটা প্রাইসে ফিক্স দেওয়া আছে। এখানে কাস্টমার কোনো দামাদামি করতে হয় না, কিন্তু যেগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার গুণগত মান সম্পন্ন ভালো আর কি।
মানে সর্বনিম্ন কত দামের?
গ্যাজেটের সর্বনিম্ন বলতে এখন আপনার চয়েসের উপরে, যেমন এখন পঞ্চাশ টাকার জিনিসও আছে, আবার পাঁচশো, এক হাজার, দুই হাজার এরকম জিনিস আছে।
সর্বনিম্ন
এখানে গ্যাজেট এবং জোপিংয়ের জিনিস পাবেন বেশিরভাগ।
বুঝতে পারছেন।
হ্যাঁ, আমাদের প্রোডাক্টের সাথে অন্য দোকানের প্রোডাক্ট মিলবে না।
এবারের মেলাটা বগুড়াবাসী মনে হয় ভালোভাবে গ্রহণ করেছেন, কারণ মেলা উদ্বোধনের এক সপ্তাহ আগে থেকেই মেলায় ছিল উপচে পড়া ভিড়। দেখতে পাচ্ছেন কত মানুষ, কত ভিড়, মনে হচ্ছে মেলাটা আর কি অনেক দিন আগে উদ্বোধন হয়েছে। আর বাচ্চাদের রাইডগুলো দেখে আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। বিশেষ করে ঢাকায় থেকে কিছু দোকান এসেছেন, ম্যাক্সিমাম দোকানে অবশ্য ঢাকার, বগুড়ার বাইরের দোকানগুলো। প্রতিটা দোকানের কালেকশনগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমরা এখন মোটামুটি মেলার প্রায় শেষ কর্নারের দিকে, আমরা এখন মেলা থেকে বের হচ্ছি এবং বের হয়ে কথা বলবো।
পুরো মেলা ঘুরলাম, ভালো লাগলো আর কি ব্যক্তিগতভাবে। তো আশা করি আপনারা আসবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি প্রতিনিয়ত দুই চার দিন পর পরই পুরো মেলার আপডেট দেবো। মানে যে পরিমাণে এখনই যে ভিড় আর দোকান শুরু হয়েছে, আশা করি আরও এক সপ্তাহ যাওয়ার পরে আর কি পুরো মেলাটা অনেক ভালো লাগবে। আর কিছু কাজ বাকি আছে, লাইটিংয়ের কাজগুলো শেষ হলে ভালো লাগবে। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, আমি মাঝে মধ্যে আসবো, নিয়মিত আমার পেজে আপডেট দেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।